আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম আমাদের চর্চা শুদ্ধ বাংলার অনলাইন প্ল্যাটফর্মের ক্লাসে। আজ আমরা আলোচনা করব আমাদের বাক্য। আমাদের ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাক্য। তো চলুন, বাক্য সম্পর্কে আলোচনা করতে হলে প্রথমত জানা দরকার বাক্য কিভাবে হয় বা বাক্য কাকে বলে। বাক্যর জন্য দুইটা শর্ত পালন করতে হবে। বাক্য হতে হলে কয়টা শর্ত পালন করতে হবে? দুইটা। কি কি? নাম্বার এক, শর্ত দুইটা শর্তর এক নম্বর শর্ত হচ্ছে বাক্যে শব্দ থাকবে, বাক্যে থাকবে শব্দ। আর দুই নম্বর হচ্ছে মনের ভাব প্রকাশ, মনের ভাব প্রকাশ। যদি তাহলে আমরা দুইটা উপাদান পেয়ে গেলাম বা দুইটা শর্ত পেয়ে গেলাম। বাক্য হতে হলে দুইটা শর্ত থাকতে হবে, দুইটা শর্ত পূরণ করার বিষয় আমরা পেয়ে গেছি। নাম্বার ওয়ান হচ্ছে শব্দ। নাম্বার দুই হচ্ছে মনের ভাব প্রকাশ। তাহলে চলেন আমরা বাক্যের সংজ্ঞাটা লিখে নেই, সরাসরি সংজ্ঞা চলে যাই। সংজ্ঞা হচ্ছে এরকম, এক বা একাধিক শব্দ মিলে, এক বা একাধিক শব্দ মিলে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করলে, মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করলে ওই শব্দ বা শব্দগুচ্ছকে বাক্য বলে। করলে ওই শব্দ বা শব্দগুচ্ছকে বাক্য বলে, গুচ্ছকে বাক্য বলে, বাক্য বলে। এখন কথা হচ্ছে স্যার একটু উদাহরণ দিয়ে বুঝান তাহলে। ছাত্ররা, ছাত্ররা এটা একটা শব্দ, মাঠে এটা একটা শব্দ, ফুটবল খেলছে, ফুটবল এটা একটা আলাদা শব্দ, খেলছে এটা একটা আলাদা শব্দ। এখন এতগুলো শব্দ মিলে আপনার আমার মনের ভাব কি প্রকাশ হতে পেরেছে? আপনার আমার কারো মনের ভাব প্রকাশ হতে পেরেছে? পেরেছে। যেহেতু মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ হতে পেরেছে, এই কারণে এই শব্দগুলো মিলে হচ্ছে একটা বাক্য, এই শব্দগুলো মিলে হচ্ছে একটা বাক্য। এবার আসি বাক্যে কি কি থাকে, কয়টা অংশ থাকে, এসব আলোচনা। প্রথমত হচ্ছে তাহলে বাক্যের মূল উপাদান কি? বাক্যের মূল উপাদান হচ্ছে শব্দ। বাক্যের মূল উপকরণ উপাদান, বাক্যের মূল উপকরণ বা উপাদান হচ্ছে বা উপাদান শব্দ, এটা বোধহয় আমরা বুঝেছি, এটা হচ্ছে শব্দ। কিন্তু কথা হচ্ছে বাক্যের একক হচ্ছে পদ। বাক্যের একক পদ। বাক্যের একক যদি পদ হয়, একক পদ, বাক্যের একক যদি পদ হয় তাহলে পদ কাকে বলে? বাক্যে ব্যবহৃত প্রত্যেকটা শব্দকে পদ বলে। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকেই পদ বলে। প্রত্যেকটি শব্দকে পদ বলে। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে পদ বলে। আচ্ছা, এবার আসি, পদ যদি হয়, আমাদের বাক্যে অংশ থাকে কয়টা? বাক্যে তিনটা অংশ থাকে। বাক্যে তিনটা অংশ থাকে। কি কি লিখে নেই। বাক্যে তিনটা অংশ থাকে। বাক্যে সাধারণত তিনটি অংশ থাকে। তিনটি অংশ থাকে। কি কি? নম্বর 1 কর্তা, 2 নম্বর হচ্ছে কর্ম, আর 3 নম্বর হচ্ছে ক্রিয়া। কর্তা, কর্ম, ক্রিয়া, এই তিনটা অংশ থাকে। আরেকটা দিক থেকে বাক্য দুটো অংশ থাকে। এই যে কর্তা কর্ম ক্রিয়া, এটা হচ্ছে গঠনের জন্য লাগে। কর্তা কর্মক্রিয়া, যেমন আমি ভাত খাই, আমি ভাত খাই। আমরা পদের বিস্তারিত আলোচনা যখন পড়বো তখন আমরা এগুলো জানতে পারবো। বাক্য হচ্ছে কর্তা। তাহলে কর্তা কাকে বলে? যে ক্রিয়া সম্পন্ন করে, যে ক্রিয়া সম্পন্ন করে, সমাপন মানে সম্পন্ন করে আর কি, সমাধান করে। আর কর্ম, কর্ম হচ্ছে, কর্মের পাশে শুধু লিখে রাখবেন কি বা কাকে, কি বা কাকে। কর্মের পাশে শুধু লিখবেন কি বা কাকে, দুটো শব্দ লিখবেন। আর অন্য কোনো আলোচনার প্রেক্ষাপটে আমরা কর্ম ডিটেলস আলোচনা করবো, কারণ ক্রিয়াপদ পড়তে গেলে আমাদের কর্ম লাগবে। ওখানে জাস্ট এই শব্দ দুটো লিখে রাখবেন কি বা কাকে, কর্মের সাথে কে সম্পৃক্ত, কি বা কাকে। আর ক্রিয়া কাকে বলে? কাজ করা বোঝায়, কাজ করা, সরাসরি কাজ করা বোঝায়। যখন ক্রিয়া ডিটেলস বলবো তখন আরো জানবো। তাহলে এটা হচ্ছে কর্ম, কর্তা কর্ম, আর এটা হচ্ছে ক্রিয়া, এটা হচ্ছে ক্রিয়া। এটা হচ্ছে আমাদের বাংলা বাক্যের গঠন। তাহলে একটা বাক্যের গঠনটা দেখে নেই। গঠনের জন্য তিনটা অংশ থাকে, গঠনের জন্য তিনটা অংশ থাকে। তাহলে একটু লিখবো, সবাই আশা করি লিখে নিয়েছেন। তাহলে আমরা এবার লিখবো হচ্ছে বাংলা বাক্যের গঠন কি আর ইংরেজি বাক্যের গঠন কি, বাংলা বাক্যের গঠন কি আর ইংরেজি বাক্যের গঠন কি। প্রথমত বাংলা বাক্যের গঠন, বাংলা বাক্যের গঠন, বাংলা বাক্যের গঠন হয় এরকম যে কর্তা কর্ম ক্রিয়া, প্রথমে থাকে কর্তা প্লাস কর্ম প্লাস ক্রিয়া।
তাহলে কর্তা হচ্ছে সাবজেক্ট, দুঃখিত, SUBJET subject, কর্তা হচ্ছে কর্ম হচ্ছে অবজেক্ট, আর ক্রিয়া হচ্ছে ভার্ব। তাহলে সংক্ষেপে আমরা বলতে পারি SOV, সব, SOV, সব, সব মানে সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব। আর ইংরেজি বাক্যের গঠন কীরকম? যেহেতু ইংরেজিটা ইন্টারন্যাশনাল অ্যারেনা, ইংরেজি বাক্যের গঠন, ইংরেজি বাক্যের গঠন, ইংরেজি বাক্যের গঠন হচ্ছে প্রথমে থাকবে সাবজেক্ট, কর্তা, তারপরে থাকবে ভার্ব, ক্রিয়া, আর শেষে থাকবে হচ্ছে কর্ম, I eat rice. এখন এখানে কি কি আছে? তাহলে প্রথমে বললাম সাবজেক্ট, SUBJECT subject, আর তারপর বললাম হচ্ছে ভার্ব, তারপর বললাম হচ্ছে অবজেক্ট। তাহলে এখানে দাঁড়াচ্ছে SVO, SVO সংক্ষেপে। এটা মনে রাখলে আমরা বুঝতে পারবো আমাদের বাংলা বাক্যের গঠন আর ইংরেজি বাক্যের গঠনের পার্থক্যটা। এছাড়াও বাক্যে আরও দুটো অংশ থাকে, মানে বাক্যকে আরও দুটো অংশ ভাগ করা যায়। বাক্যকে দুটো অংশে বিভক্ত করা যায়, মানে এগুলো এই সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট দিয়ে হচ্ছে বাক্য গঠিত হয়। আর একটা বাক্যকে দুটো অংশে ভাগ করা যায়, বাক্যকে দুটি অংশে ভাগ করা যায়, ভাগ করা যায়। কি কি? একটা হচ্ছে উদ্দেশ্য, এক নম্বর হচ্ছে উদ্দেশ্য, যেটাকে বলা যায় সাবজেক্ট, আর একটা হচ্ছে দুই নম্বরে বিধেয়। বিধেয়টা হচ্ছে অবজেক্ট না, এটা হচ্ছে প্রেডিকেট, প্রেডিকেট বলে এটাকে। এই দুটো অংশ থাকে, এটা বুঝতে পারছেন। সাবজেক্ট টা হচ্ছে উদ্দেশ্য, আর সাবজেক্ট ছাড়া যা থাকে পুরোটা অংশ হচ্ছে প্রেডিকেট। এবার হচ্ছে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাক্যের প্রকারভেদ, বাক্যকে কতভাবে ভাগ করা যায়। তাহলে শিরোনাম লিখবো বাক্যের প্রকারভেদ, বাক্যের প্রকারভেদ, প্রকারভেদ আর তিনভাবে শ্রেণীবিভাগ করা যায়, তিনভাবে শ্রেণীবিভাগ করা যায়, কি কি?
এক নম্বর হচ্ছে গঠন। গঠন অনুযায়ী বাক্য হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে গঠন, দুই নম্বর হচ্ছে বাক্যে ক্রিয়া থাকা কমা না থাকা, মানে বাক্য সরাসরি ক্রিয়া থাকা না থাকা, এই অনুযায়ী হচ্ছে দুই প্রকার। আর তিন নম্বর হচ্ছে বক্তব্যের লক্ষ্য, এই বক্তব্যের লক্ষ্য অনুযায়ী বাক্য হচ্ছে চার প্রকার। তবে তিনটাই দেখব। এক নম্বরের গঠন হচ্ছে ক সরল বাক্য, খ হচ্ছে সরল, তারপর হচ্ছে জটিল, জটিল আরেকটা নাম হচ্ছে মিশ্র, আর গ নম্বর হচ্ছে যৌগিক বাক্য। ক্রিয়া থাকা না থাকার দিক থেকে ক নম্বর হচ্ছে সক্রিয় বাক্য, আর খ নম্বর হচ্ছে অক্রিয় বাক্য। আর বক্তব্যের লক্ষ্য দিক থেকে এক নম্বর হচ্ছে বিবৃতিমূলক বা সূচক, যেটা লিখি বিবৃতি সূচক বা বিবৃতিমূলক। খ নম্বর হচ্ছে অনুজ্ঞা, গ নম্বর হচ্ছে প্রশংসা বা আশীর্বাদ, আশীর্বাদ আশীর্বাদমূলক। আর ঘ নম্বরে হচ্ছে বিস্ময়সূচক। এরকমের চারটা ভাগ আছে। তো এবার আমরা বাক্যে থাকা না থাকা, সক্রিয় অক্রিয় এটা বোঝার চেষ্টা, এটা না আমরা সরল বাক্যটা পড়ে ফেলি, গঠনের শ্রেণী পড়ি, এটা ডিটেলস পড়বো আলাদা আরেকটা ক্লাসে। আর এটার সাথে হচ্ছে একটা সার্থক বাক্যে কী কী গুণাবলী থাকে ওই বিষয়টাও জড়িত থাকবে, মানে বাক্যের গুণাবলী এবং বাক্যের এই শ্রেণী বিভাগটা থাকবে। আজকে আমরা গঠনগতভাবে বাক্যের শ্রেণী বিভাগটা পড়ে ফেলবো, গঠনগতভাবে বাক্যের শ্রেণী বিভাগটা পড়ে ফেলবো। তাহলে চলুন আমরা সরল বাক্য কাকে বলে মনে রাখবেন, ব্যাকরণ তো একটার সাথে আরেকটা রিলিভেন্ট থাকে, কারণ ব্যাকরণের টপিকগুলো যখন যে ক্লাসটা হয় বা যে ক্লাসটা আপনি ভিডিও দেখবেন পুরোটা দেখবেন। কারণ বিষয় হয় কি, আপনি টেনে টেনে দেখলে তখন হচ্ছে মাঝখানে অনেকটা বাদ পড়ে গেলে আবার পিছনে আসতে হয়। তার চেয়ে বরং আপনি কন্টিনিউয়াসলি যে ভিডিওটা দেখছেন পুরোটা দেখে ফেলেন, তাহলে আপনার বিষয়টা সম্পর্কে স্পষ্ট ধারণা হবে। আমরা এক নম্বর শিরোনামে পেয়েছিলাম সরল বাক্য। সরল বাক্য, সরল বাক্য কাকে বলে? ইংলিশে যেটা বলে সিম্পল, ইংলিশে বলা হয় কি সিম্পল।
সিম্পল কি? যে বাক্যে একটি উদ্দেশ্য মানে একটি সমাপিকা ক্রিয়া থাকে, যার সোজা বাংলা, যে বাক্যে একটি মাত্র একটি সমাপিকা ক্রিয়া থাকে, একটি সমাপিকা ক্রিয়া। একটা সমাপিকা ক্রিয়া আবার কাকে বলে? যে ক্রিয়া বাক্যের ভাব সম্পন্ন করতে পারে, যে ক্রিয়া বাক্যের ভাব সম্পন্ন করতে পারে তাকে বলে সমাপিকা ক্রিয়া। তাহলে যে বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে তাকে সরল বাক্য বলে, তাকে সরল বাক্য বলে। এখন মনে রাখবেন, বাক্যে সরল বাক্যে একাধিক অসমাপিকা ক্রিয়া থাকতে পারে। সরল বাক্যে এক বা একাধিক অসমাপিকা ক্রিয়া থাকতে পারে, বাট সমাপিকা ক্রিয়া একটাই থাকবে। বাক্যে এক বা একাধিক অসমাপিকা ক্রিয়া থাকতে পারে, অসমাপিকা ক্রিয়া থাকতে পারে, থাকতে পারে। দুটো একটু উদাহরণ দিয়ে দিচ্ছি। একটা হচ্ছে যেমন আমি ভাত খাই, এটা সমাপিকা ক্রিয়া, একটা সমাপিকা ক্রিয়া আছে। আর আমি ভাত খেয়ে বা আমি ঘুম থেকে উঠে উঠে হাত মুখ দিয়ে ভাত খাই, হাত মুখ ধুয়ে ভাত খাবো। তার এখানে কি দাঁড়ালো? এখানে ঘুম থেকে ওঠা এটা একটা সমাপিকা ক্রিয়া, হাত মুখ ধোয়া এটা একটা অসমাপিকা ক্রিয়া, আর এটা হচ্ছে কি সমাপিকা ক্রিয়া। তার মানে এটা হচ্ছে সরল বাক্য। এরকম একটা বাক্যে এক বা একাধিক অসমাপিকা ক্রিয়া থাকতে পারে, বাট সরল বাক্যে সবসময় সমাপিকা ক্রিয়া থাকবে একটা। সরল বাক্যে সমাপিকা ক্রিয়া থাকবে কয়টা? একটা। সমাপিকা ক্রিয়া থাকবে একটা, আর অসমাপিকা ক্রিয়া একের অধিক থাকতেও পারে, অসমাপিকা ক্রিয়া একের অধিক থাকতেও পারে। আর সরল বাক্য নিয়ে বোধহয় আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। তারপরে একটু বক্স করে দিচ্ছি বাবা, স্যার এটা মনে রাখতে হবে, এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। আসলে অফলাইনে ক্লাসে আমার শিক্ষার্থীদের কথা আমি বাবা বলে রাখি, তো এই কারণে আসলে আলটিমেটলি অনেক সময় চলে আসে, কিছু ভুল বুঝবেন না অনুগ্রহপূর্বক। তো যে বাক্যে একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকবে, মানে সমাপিকা ক্রিয়া থাকলেই সেটা কি, একটা সমাপিকা ক্রিয়া থাকলে সেটা হচ্ছে সরল বাক্য। এবার 2 নম্বরে চলে যাই, আমাদের ছিল হচ্ছে সরল বাক্যের পরে আছে জটিল বা মিশ্র বাক্য। জটিল বা মিশ্র বাক্য কাকে বলে? জটিল বা মিশ্র বাক্য বুঝতে হলে একটু ঠান্ডা মাথায় বুঝতে হবে। এখানে বিষয়ের নামও যেরকম জটিল, এটার সাথে বিষয়টারও একটু জটিলতা আছে। 2 নম্বর জটিল বাক্য, আমি জটিল লিখলাম, মিশ্রটা আপনারা তো আশা করি জেনেছেন ইতিমধ্যে। ইংলিশে যেটাকে বলে কমপ্লেক্স, সির মতো হয়ে গেল না, কমপ্লেক্স। এটা হচ্ছে একাধিক বাক্যাংশ, তার মানে একাধিক বাক্যাংশ, একাধিক বাক্যাংশ সাপেক্ষ সর্বনাম দিয়ে, একটু সরি, একটু কারেকশন করছি, একটু দয়া করে, এখানে একটা শব্দ মিস হয়ে গেছে যেটা জটিল বাক্যের জন্য খুব জরুরি। পারস্পরিক নির্ভরশীল, এটা কথাটা খুব জরুরি ছিল এটার জন্য। পারস্পরিক নির্ভরশীল একাধিক বাক্যাংশ, পারস্পরিক নির্ভরশীল একাধিক বাক্যাংশ, বাক্যাংশ সাপেক্ষ সর্বনাম দিয়ে যুক্ত হয়ে, সাপেক্ষ সর্বনাম দিয়ে যুক্ত হয়ে যে বাক্য গঠন করে, যে বাক্য গঠন করে তাকে জটিল বা মিশ্র বাক্য বলে, জটিল বা মিশ্র বাক্য বলে। বুঝলাম না স্যার কি বললেন, চলেন একটা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। তুমি আসো, আমি যাব, আমি যাব। তাহলে দুটো অংশ না, এখানে একটা ক্রিয়া আছে তুমি আসো, ওখানে একটা ক্রিয়া আছে আমি যাব। এখন এই দুটাকে যদি যুক্ত করি তাহলে যদি তুমি আসো তবে আমি যাব। এই খেয়াল করেছেন আমি এখানে একটা বিরাম চিহ্ন ব্যবহার করেছি, I mean কমা ব্যবহার করেছি। খণ্ডবাক্যগুলোর পরে কমা যুক্ত থাকে, জটিল বাক্যে খণ্ডবাক্যগুলো আলাদা করে বোঝানোর জন্য কমা ব্যবহার করব। আপনি কমা ব্যবহার না করলে আপনার বাক্য জটিল বাক্য হবে না। এখানে কি দিয়ে যুক্ত করলাম? এই যদি, তবে, এটা হচ্ছে সাপেক্ষ সর্বনাম। এটা হচ্ছে কি সাপেক্ষ সর্বনাম। সাপেক্ষ সর্বনাম কোনগুলো? এগুলো জোড়ায় জোড়া ব্যবহৃত হয়। যেরকম দেখেন সাপেক্ষ সর্বনাম কোনগুলো একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে সহজ হবে। সাপেক্ষ সর্বনাম হচ্ছে যেমন যা তা, যা থাকলে তা ব্যবহার করবে, যে থাকলে সে, যেখানে থাকলে সেখানে, যেখানে ব্যবহার করলে সেখানে ব্যবহার করবেন। তারপরে যত তত, যত তত, যদি তবে, যদি তবে, যখন থাকলে তখন, এরকম করে যে শব্দগুলো আমরা যে সর্বনামগুলো ব্যবহার করি এদেরকে বলা হয় সাপেক্ষ সর্বনাম। এখন দেখেন আমি বলেছিলাম পারস্পরিক নির্ভরশীল একাধিক বাক্যাংশ, নির্ভরশীলতা আছে না? এই যে আমি যাব, এই যাব ক্রিয়াটা সংগঠিত হচ্ছে, আমি যাব, যাব ক্রিয়াটা কার উপরে ডিপেন্ডেন্ট? আসার উপরে। যদি আসো তবে যাব, মানে যাব ক্রিয়াটা সংগঠিত হবে কার উপরে? আসার উপরে। দুইটা বাক্যাংশ, তুমি আসো আমি যাব, দুইটা বাক্যাংশ যুক্ত হচ্ছে কি দিয়ে? সাপেক্ষ সর্বনাম দিয়ে। সাপেক্ষ সর্বনাম কোনগুলো? যদি তবে, এটা খুব মনে রাখবেন। জটিল বাক্যের সাথে সাপেক্ষ সর্বনামের সম্পর্ক, জটিল বাক্যের সাথে সাপেক্ষ সর্বনামের সম্পর্ক। তাহলে দুটার আলাদা অংশ, একাধিক বাক্যাংশ, তার আলাদা আলাদা দুটো অংশ, পরস্পর নির্ভরশীলতা যুক্ত হচ্ছে সাপেক্ষ সর্বনাম দিয়ে। আর মনে রাখবেন খণ্ডবাক্যগুলোর পরে অবশ্যই কমা ব্যবহার করতে হবে, খণ্ডবাক্যগুলোর পরে অবশ্যই কমা ব্যবহার করতে হবে। কমা ব্যবহার না করলে আপনার বাক্য জটিল বাক্য হবে না। যারা ইন্টারমিডিয়েট লেভেলে আছেন তারা জানেন যে আপনাদের বাক্য রূপান্তর আসে, এখানে খুব জরুরি এটা। আসে পরে আশা করি জটিল বাক্য নিয়ে বুঝতে পেরেছেন। আর যদি কোনো মানে অস্পষ্টতা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে এটার সমাধান দেওয়ার জন্য। আমাদের সর্বশেষ বাক্য হচ্ছে যৌগিক বাক্য। সর্বশেষ বাক্য হচ্ছে যৌগিক বাক্য। যৌগিক বাক্যটা কিভাবে চিনব? যৌগিক বাক্য চেনার জন্য হচ্ছে দেখি 3 নম্বরে যৌগিক বাক্য। এই যৌগিক বাক্যকে বলা হয় compound, COMPOUND, compound. Compound বাক্য এটা হচ্ছে, এটাও পারস্পরিক তবে নির্ভরশীল না, এখানে পারস্পরিক স্বাধীন বা নিরপেক্ষ। দেখছেন আগেরটা ছিল নির্ভরশীল, এবারটা স্বাধীন বা নিরপেক্ষ। পারস্পরিক স্বাধীন বা নিরপেক্ষ একাধিক, এখানেও একাধিক বাক্যাংশ থাকবে, এখানে একাধিক বাক্যাংশ। তবে আগেরটা ছিল নির্ভরশীল, এবারটা কি? এবার নির্ভরশীল, এবার হচ্ছে স্বাধীন। পারস্পরিক স্বাধীন বা নিরপেক্ষ একাধিক বাক্যাংশ, দুঃখিত, বাক্যাংশ যোজক দিয়ে যুক্ত হবে। আগেরটা হয়েছিল সাপেক্ষ সর্বনাম, এবার হচ্ছে যোজক, যোজক দিয়ে যুক্ত হয়ে যে বাক্য গঠন করে, যুক্ত হয়ে যে বাক্য গঠন করে তাকে যৌগিক বাক্য বলে।
যৌগিক বাক্য বলে। স্বাধীন বা নিরপেক্ষ। আমি কলেজে যাব বা স্কুলে যাব, শিক্ষা প্রতিষ্ঠান, আমি কলেজে যাব, বাবা হাটে যাবেন, বাবা হাটে যাবেন। আচ্ছা, আমার কলেজে যাওয়াটা কি বাবা হাটে যাওয়ার উপর ডিপেন্ডেন্ট? আমার মানে ব্যাপারটা এরকম যে বাবা হাটে না গেলে আমি কলেজে যাব না? অবশ্যই যাব। আবার আমি কলেজে না গেলে বাবা হাটে যাবেন না, এরকম বিষয় না। তাহলে দুইটাই স্বাধীন, দুইটা অংশ কিন্তু দুইটাই স্বাধীন। এবার দুইটা অংশকে যদি এরকমভাবে লিখি যে আমি কলেজে যাব এবং বাবা হাটে যাবেন, তাহলে এবংটা কি করলো, দুটো অংশকে যুক্ত করে একটা অংশ বানিয়ে দিল। এগুলোকে বলা হয় যোজক। তাহলে যোজক কোনগুলো লিখে নেই। যোজকের সাথে যৌগিকের সম্পর্ক, মানে আশা করি বুঝতে থাকবেন। যোজক হচ্ছে যৌগিকের সাথে সম্পৃক্ত। ও, আর, এবং, বরং, কিন্তু, কিন্তু, অথচ, সুতরাং, অথচ, সুতরাং, অতএব, অতএব, ফলে, এগুলো হচ্ছে কি প্রভৃতি রেখে দিলাম। এগুলো হচ্ছে যোজক, এগুলো যোজক আকারে বাক্যে ব্যবহৃত হয়। তাহলে দেখেন আমি কলেজে যাবো, এটা কি ডিপেন্ডেন্ট? তাহলে বলেছিলাম নিরপেক্ষ বা স্বাধীন। তাহলে দুইটা বাক্যাংশ আছে কিন্তু কি একটা একটার উপরে নির্ভরশীল না, আগেটা ছিল নির্ভরশীল, স্বাধীন। আর কি দিয়ে যুক্ত হয়েছে? যোজক দিয়ে যুক্ত হয়েছে। কি দিয়ে যুক্ত হয়েছে? যোজক দিয়ে যুক্ত হয়েছে। যোজক কোনগুলো এগুলো লিখে দিয়েছি। এই হচ্ছে আমাদের সরল, জটিল আর হচ্ছে যৌগিক বাক্যের বৈশিষ্ট্য। আশা করি ডিটেলসে পড়ানোর চেষ্টা করেছি। এরপরেও মনে হয় না আর প্রশ্ন থাকার কথা, তারপরও থাকতে পারে, কারণ বোঝার একটা অস্পষ্টতা থাকতে পারে। তো আমার আশা থাকবে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা যেটা টেনে টেনে দেখলে হয় কি, আমি আগেও বলেছি, টেনে টেনে দেখলে হচ্ছে অস্পষ্টতা থেকে যায়। তো সেক্ষেত্রে পুরো ভিডিও দেখার পরেও যদি কোনো অংশ না বুঝেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর ইতিমধ্যে আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, আশা করি যেহেতু শিক্ষামূলক চ্যানেল আপনাদের উপকার আসবে এই প্রত্যাশা থেকেই চ্যানেলটি যাত্রা শুরু করা। সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের নতুন ভিডিওগুলো আশা করি সাথে সাথে পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।